আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রায় অনেকদিন পরই আজকে বের হয়েছে ঢাকা শহর ঘোরার জন্য। দ্বিতীয় বিজয়ের পর আজকেই আমার প্রথম ঢাকা শহর ঘুরে দেখা। তো আজকে আমার কি কি ধরনের অভিজ্ঞতা হলো রাস্তায় সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। তো let's start this video. Dhaka শহর ঘুরতে বের হয়েছিলাম আজ। কেমন যেন লাগছিল, মজা লাগছিল না একদমই। যেখানে যে ওখানে কোনো ধরনের ট্রাফিক নেই, ওখানে কোনো ধরনের ঝামেলা নেই, কেউ চাঁদাবাজি করছে না, কোনো ধরনের ঘুষ চায় না। কেমন যেন লাগছিল পরিবেশটা, একদমই অন্যরকম, একদমই ভালো লাগছিল না। রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নেই, ট্রাফিক পুলিশ টাকা চায় না। স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে রাস্তার মোড়ে মোড়ে, ট্রাফিক ঠিক করে দিচ্ছে। ভাল লাগে না কিছুই, এগুলো মানে অভ্যস্ত না তো সেজন্যেই। এই টাইপের জিনিসই তো অভ্যস্ত না, সেজন্য কেমন যেন লাগছিল, ভাল লাগছিল না কিছুই। মন চাই টাকা দিয়ে দিই, কিন্তু কেউ টাকা নিচ্ছে না। আজব ব্যাপারটা, পোলাপান কি আন্দোলন করলো, কি থেকে কি হয়ে গেল, সব কিছু এত ভালো হয়ে গেল। মজা লাগছে না এখন কিছুই, ভাল লাগছে না। ঢাকা শহর জ্যাম মুক্ত, এত সুশৃঙ্খল পরিবেশ, এটা কি মেনে নেওয়া যায় বলে?
তো ভিউয়ার্স, আজকের ঢাকা শহরটি দেখে আমি আসলেই বিমোহিত। শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি আমার স্টুডেন্ট ভাই বোনদেরকে। তাদের জন্যই আজ আমাদের ঢাকা শহরটি এত সুন্দর সুশৃঙ্খল। আমরা চাই আমাদের আগামী ঢাকা শহর এবং বাংলাদেশ এরকম সুন্দর ও সুশৃঙ্খল থাকুক, এটাই কামনা করছি।